হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন মনে হয়। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে বাজার করব এবং বাজার করছি এবং পাঁচশো টাকার মধ্যে আমি অনেকগুলো বাজার করছি, সেটা দেখাবো। আর এখানে আমার বাসার পাশে একটা বাজার আছে, সকালে বসে। এই আমার বাসা থেকে আট দশ মিনিটের লাগে না, সাত আট মিনিট লাগে যেতে। আর এখানে দেখা যায় যে বেশিরভাগ মহিলা মানুষরাই বাজার করে। সকালবেলা দেখা যায় সাধারণত পুরুষ মানুষরা অফিসে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে সব মহিলা মানুষরাই বাজার করে। তো এই বাজারে সব কিছুই পাওয়া যায় এবং একটু দামে কমে পাওয়া যায়, সস্তা। কারণ এই বাজারটা সকালে বসে, একটার মধ্যেই শেষ হয়ে যায়। তো সেই জন্য দেখা যায় সকালে একটু দাম চড়া থাকলেও বারোটার পরে একটু কিছুটা হলেও দাম কম থাকে। এই বাজারে এমন কিছু না, সব কিছুই পাওয়া যায়। তো চলুন দেখি বাজারে কি কি পাওয়া যায়। এই যে একটু আগে তো আমি ভ্যান, সব কিছুই এই বাজারে পাওয়া যায়। আর এই বাজারে দেখা যায় বেশিরভাগ, আমি বাজারটার নাম রেখেছি বউ বাজার, কিন্তু এই বাজারটার নাম কি আমি জানি না, কেন বলছি সেটাও এখন দেখবেন আপনারা। এখানে বেশিরভাগ মহিলা মানুষই বাজার করে, এই জন্যই এই বাজারটাকে বউ বাজারই বলা হয়, মানে আমি বলি। এই যে শাক, এখানে দেখা যায় দশ টাকা বিশ টাকার মধ্যে মশলা, বিভিন্ন ডাল, গুঁড়া মশলা সব কিছু পাওয়া যায় দশ বিশ টাকার মধ্যে। এই যে এখানে দেখেন কাপড় আছে, সব ধরনের কাপড় পাওয়া যায় এখানে। দেখা যায় যে পালা করে রাখছে, মূল্য ছাড় দিয়ে কাপড়গুলো দেয় মিসকি। এখানে মাছ আছে, ইলিশ মাছ পাঁচশো পঞ্চাশ টাকা করে বলতেছে, তো জানি না পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে এখানে সিম কোথাও পঁচিশ টাকা পোয়া, কোথাও চল্লিশ টাকা পোয়া, কোথাও আবার তিরিশ টাকা পোয়া, যেখানে যেমন পাওয়া যায়। তাই বাজারটা একবার আমি ঘুরে নেই। এই যে দেখেন কত মহিলা মানুষ, শুধু মনে করেন যে মেয়েরাই থাকে, এই জন্য আমি এটাকে বউ বাজারেই বলি। এখানে দেখেন ছোট ছোট মাছ, আবার এখানে অনেক সময় দেখা যায় ভাগা মাছও পাওয়া যায়। দেখা যায় পঞ্চাশ টাকা চিংড়ি মাছের ভাগা, বিশ টাকা ছোট মাছের ভাগা। তো দুটো ভাগা নিয়ে আসলে দেখা যায় একবেলা হয়ে যায়। তো এই জন্যই বললাম যে একটু সস্তা। আর এই বাজারটা দেখা যায় একটার পরেই শেষ হয়ে যায়, এই জন্য বারোটার পরে একটু দামটা ছাড়ে দেয়, কারণ কিছুক্ষণ পরেই বাজারটা উঠে যাবে। আর আমি বারোটার পরেই এসেছি। এই দেখেন কত ভিড়, শুধু মহিলা আর মহিলা। এই যে মাছ, এখানে কাতলা মাছ, এগুলো বেশি আড়াইশো টাকা দুশো টাকা কেজি বলতেছে। এখানে ছোট মাছ দেখলেন, সেই ছোট মাছ আমি কিনেছি পঞ্চাশ টাকা পোয়া। এক পোয়া আমি ছোটো মাছ কিনেছি, কিন্তু ছোটো মাছগুলো অনেক ভালো, মোয়া মাছ। ছোটো মাছ এক পোয়া আনছিলাম, সেই ছোটো মাছ আমার একবেলা হয়ে গেছে। এখানে পেঁপে, পেঁপেগুলো বিশ টাকা করে কেজি বলতেছে। আমি হাফ কেজি পেঁপে নিয়েছি, তিনটা উঠছিল আমার। এই যেখানে পেঁয়াজ, এখানে পেঁয়াজ হচ্ছে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা করে কেজি বলতেছে।
এক কেজি আমি হাফ কেজি পেঁয়াজ নিছি, এক কেজি নেইনি, কারণ মানার আপু কয়েকদিন পর বাজার করবে, এই জন্য অল্পই করে নিছি। এই যে এখানে দেখেন শাড়ি টাড়ি এমন কিছু নাই যেখানে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায়। একটা মানুষের জন্য যা কিছু লাগে এক জায়গায় আসলে সব কিছু মোটামুটি দামের মধ্যে পাওয়া যায়। এখানে পুরাতন শাড়ি পর্যন্ত বিক্রি হয় যে কাঁথা সেলাই করার জন্য। এখানে আরও ইলিশ মাছ দেখলাম, আমি দাম জিজ্ঞাসা করিনি। এখানে হচ্ছে এই যে আমি এখানে কাঁচামরিচ কিনলাম, কাঁচামরিচগুলো ভালো মনে হলো, চল্লিশ টাকা পোয়া বললো, ওদিকে পঞ্চাশ টাকা বললো, এখানে আবার চল্লিশ টাকা বলতেছে। এক এক জায়গায় একরকম দাম হয়। তো একটু বাজারটা ঘুরে কিনলে একটু সুবিধা পাওয়া যায়। এখানে দেখেন সব কিছু পাওয়া যায়। এখানে দেখেন কিছু ফল, আদা রসুন, আবার ছিলা রসুনও বিক্রি করতেছে। মানে সব কিছু, এমন কিছু নাই যে পাওয়া যাচ্ছে না। আপনাদেরকে চলুন আমি আরেকটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে স্যান্ডেল। এখানে দেখা যায় যে স্যান্ডেলগুলো দুইশো, তিনশো, একশো টাকার মধ্যে স্যান্ডেল পাওয়া। এখান থেকে আমি একজোড়া স্যান্ডেল নিয়েছিলাম দুশো টাকা। প্রায় আমি দেড় দুই মাস ধরে রাফ ইউজ করতেছি, মোটামুটি ভালো। এখানে কিছু কম্বল টাইপের দেখাচ্ছে, ছশো টাকা করে বলতেছে, পিস ছশো টাকা, পিস ছয়শো টাকা। তো বুঝতেছেন এখান এগুলো কোথাকার কম্বল। যাই হোক মানুষ, এই যে আমার বাজার, আমি পাঁচশো টাকার মধ্যে এতগুলো বাজার করেছি। হয়তো আপনাদের বিশ্বাস হবে না, এটাই সত্যি। আল্লাহ হাফেজ।